জানেন তো, জড়িয়ে ধরার মধ্যে এক অদ্ভুত ভালো লাগা লুকিয়ে থাকে। রাগ, দুঃখ, অভিমান, না বলা কথা, অঝরে কান্না, সবকিছু কেমন নিমিষে এক সমীকরণে টেনে আনা যায়। মানুষ যতবার ভেঙে পড়েছে ততবারই কাউকে না কাউকে জড়িয়ে ধরেছে। নিজের ভেতরের ইচ্ছেটাকে কোনো শব্দ ছাড়াই সামনের মানুষটাতে ছড়িয়ে দিতে পেরেছে। দু চোখে উন্মাদের মতো বিশ্বাস নিয়ে অবহেলাটুকু সরিয়ে রেখে এরকম জোকের মতো আঁকড়ে থেকেছে কেউ কেউ কয়েকশো শতাব্দী ধরে। কেউ আবার জড়িয়ে ধরেছে কোনো শর্ত ছাড়া আমি আছি কথাটুকু প্রমাণ করার জন্যে। এ পৃথিবীতে আজ অবধি কেউ কখনো একা থাকেনি, যার কেউ নেই সেও হাসি মুখে নিজেকেই জড়িয়ে ধরেছে।